জীবনের এমন কোনো সময় কি আপনার এসেছে যখন মনে হয় চারপাশের দেয়ালগুলো যেন আপনার দিকে ধেয়ে আসছে? মনে হয় আপনি চিৎকার করে কাঁদছেন, কিন্তু কেউ শোনার নেই। আপনি সবটুকু চেষ্টা করেছেন, হাড় ভাঙা পরিশ্রম করেছেন, তবুও ফলাফল শূন্য। তখন মনে প্রশ্ন জাগে, আমার সাথেই কেন এমন হচ্ছে? আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? যদি আজ আপনার মনের অবস্থা এমন হয়ে থাকে, তবে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব, যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আসমানের মালিক কিভাবে আপনার জন্য নতুন দরজা খুলে দেন। শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আমাদেরকে আগেই সতর্ক করেছেন। তিনি বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফল ফসলের ক্ষতি দিয়ে। অবশ্যই সাবিরিন, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঞ্চান্ন। পৃথিবীটা জান্নাত নয়, এখানে কষ্ট থাকবেই। কিন্তু আমরা ভুল করি কোথায় জানেন? আমরা মনে করি বিপদ মানেই আল্লাহর শাস্তি, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন। ভাবুন তো ইউসুফ আলাইহিসসালামের কথা, তাকে কূপে ফেলে দেওয়া হয়েছিল, দাস হিসাবে বিক্রি করা হয়েছিল, মিথ্যা অপবাদে জেলে পাঠানো হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি কি মিশরের শাসক হননি? আল্লাহ তাআলা যদি ইউসুফ আলাইহিসসালামকে কূপের অন্ধকার থেকে রাজপ্রাসাদে নিয়ে যেতে পারেন, তবে তিনি আপনার অন্ধকার রাতকে উজ্জ্বল ভোরে পরিবর্তন করতেও সক্ষম। আপনার বর্তমান পরিস্থিতি আপনার শেষ গন্তব্য নয়। আল্লাহ যা কেড়ে নেন তার চেয়ে উত্তম কিছু দেওয়ার জন্যই নেন। আমরা প্রায়ই আল্লাহর কাছে অভিযোগ করি, কিন্তু আমরা কি জানি আল্লাহ কেন আমাদের দোয়া কবুল করতে দেরি করছেন? হয়তো তিনি আপনার কণ্ঠে ইয়া আল্লাহ ডাকটি বারবার শুনতে পছন্দ করছেন, অথবা তিনি এমন কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করছেন যা আপনি জানেন না। ইমাম ইবনে আল কাইয়িম রহমতুল্লাহ আলাই বলেছেন, যদি আল্লাহ আপনার জন্য বন্ধ দরজার চাবি না দেন, তবে বুঝে নিন ওই দরজার ওপাশে আপনার জন্য ভালো কিছু নেই।
তাই ডিপ্রেশনে না গিয়ে, দুশ্চিন্তা না করে জায়নামাজটা বিছিয়ে দিন, সেজদায় গিয়ে নিজের সব কষ্টের কথা আল্লাহকে খুলে বলুন। দুনিয়ার মানুষের কাছে কাঁদলে আপনি ছোট হবেন, কিন্তু আল্লাহর কাছে কাঁদলে তিনি আপনাকে উঁচুতে তুলে ধরবেন। তাহলে এখন আপনার করণীয় কি? এই কঠিন সময়ে তিনটি কাজ করুন। নাম্বার এক, সবর বা ধৈর্য। অভিযোগ করবেন না, বলুন আলহামদুলিল্লাহ সর্ব অবস্থায়। বিশ্বাস রাখুন, এই কষ্টের পরেই স্বস্তি আসছে। নাম্বার দুই, ইস্তেগফার। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ুন। ইস্তেগফার দুশ্চিন্তা দূর করে এবং রিজিকের দরজা খুলে দেয়। নাম্বার তিন, তাহাজ্জুদ। যদি সম্ভব হয় শেষ রাতে উঠে আল্লাহর সাথে কথা বলুন। তাহাজ্জুদের তীরের কোনো লক্ষ্যভ্রষ্ট হয় না। মনে রাখবেন, রাত যত গভীর হয় ভোর তত কাছে আসে। প্রিয় ভাই ও বোন, হতাশ হবেন না। আপনার রব আপনাকে ছাড়েননি, আপনার উপর রাগান্বিতও হননি। তিনি উত্তম পরিকল্পনাকারী। শুধু তার উপর ভরসা রাখুন। আপনার ধৈর্যের ফল আপনি খুব শীঘ্রই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সবর করার এবং তার ফায়সালার উপর সন্তুষ্ট থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। দ্বীনি ও মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।